বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মানে একটা কথা বলার জন্য ও আপনাদের সামনে আসলাম, সেটা হচ্ছে এই যে আমি রান্না করি। তো রান্না করি হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা তো লাগেই একটা জিনিস রান্না করতে। তো পুরাটা রান্না তো আপনাদের সাথে দেখানো সম্ভব হয় না, তো দেখাই মাঝ মাঝের থেকে একটু একটু করে দেখাই, বা মানে মশলাপাতিগুলো দিলাম তখন একটু দেখাই, একটু পানি দিলাম, একটু নাড়লাম, এটুকু দেখাই। কিন্তু বাদ বাকি দশ পনেরো মিনিটে এটা না দেখে ওখান থেকে এক দুই সেকেন্ড দুই এক মিনিটে এরকম করে দেখাই। এরকম করে একটা রান্না কমপ্লিট করতে হাইয়েস্টে পাঁচ মিনিট, চার মিনিট, তিন মিনিটেও দুই মিনিটেও শেষ করা যায়। এইভাবেও শেষ করে দেয় অনেকেই, আমরা তাই করি আর কি, ইউটিউবারদের রান্না আর কি যেরকম হয়। তো আমার ফুফু শাশুড়ি আমার মানে ভিডিও দেখে আমারে বলতেছে যে তুই যা রান্না করিস ওগুলো খাওয়া যায় না, আমার ছেলে যে কিভাবে খায় আল্লাহ মাবুদ সেই জানে, তোর কষানো ভালো হয় না, ইয়া পানি দিস না, পানি দিয়ে কষাইতে হয়, মশলাপাতি ভালোভাবে দিস না, মানে হাসতেছে আর বলতেছে। আমি বললাম কি না, তারপরেও আপনার ছেলে এভাবেই খায়, এখন অভ্যাস হয়ে গেছে। এখন কয় যে কষাস না অমনি দিস। এই যে আমি মশলাটা অনেকক্ষণ ধরে একটু ভেজে তারপর আবার একটু পানি দিলাম, আবার অনেকক্ষণ ধরে যে কষাবো, কষিয়ে যে কষাইয়া কিন্তু আবারও পানি একটু পানি দিচ্ছি, পানি দিয়ে আবার চিংড়ি মাছ দিয়ে দিলাম। কিন্তু আবার অনেক সময় অনেক মশলা দেখা যাচ্ছে দিচ্ছি কিন্তু এটা ক্যামেরায় ধারণ হচ্ছে না। যেমন এখানে একটুখানি রসুন বাটা দিয়েছি, এটা আমি দেখাইলাম না বা দেখাইতে পারিনি, হয় না। এই যে আমি সুন্দর করে কয়েকবার করে পানি দিয়ে দিয়ে সুন্দর করে কষাইছি, কষিয়ে এখন এই যে আমি এর মধ্যে কফিগুলো দিয়ে দেব। কিন্তু হচ্ছে যেটুকু দেখাইছি হয়তো অনেকে বুঝে নেন, অনেকেই ধরে নেন। আবার এই কথাটা বলতেছে আমার শাশুড়ি যে হচ্ছে কি বলে যে কি রান্না করলো বেটি, একটু ভালো হয় নাই, কষাই নেই তো হয় নাই, এরকম করে বলতেছে। এই রান্না মানুষ খায় নাকি, মাছ কাঁচাই রয়েছে মনে হয়, ও ভালো করে না কষালে মাছ খাওয়া যায়। তো এই হলো মুরব্বীদের কথা। তা আমি আর শুনতেছিলাম আর হাসতেছিলাম। তো যাই হোক, যারা আমার ভিডিওটা দেখতে নিছেন, যারা শুরু করেছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব যারা করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কমেন্ট করে জানাবেন যে আসলে ইউটিউবারদের যে রাঁধুনি ইউটিউবারদের যে রান্না, সে রান্না আসলে মশলা কষানো হয় না, ভাত জল দেয়া হয় না বা লবণ তেল ঠিক মতো দেয় না। ও আবারও বলতেছে যে তুই তো তেলই দিস না। দেখা যাচ্ছে যে আমি তেল সবসময় দেই, যে ওটা দেখাইতে পারি না, তেল দিয়া তারপরে না ক্যামেরা অন করি, বা পেঁয়াজটা ভাজা ভাজা হয় যখন তখন ক্যামেরা অন করি। কি একটু তেল দিস না দিস, ওই তেল তো দেখাই যায় না চোখে, ওই তরকারি খাওয়া যায় না। আমার ছেলের মানা করে দেবো তোর ওই তরকারি যেন না খায়। তো বলতেছিল, আর আমি হাসতেছিলাম, আমার ফুফু শাশুড়িও হাসতেছিল। তা আমার শাশুড়ি আবার একটা রান্নার মানে একটা আপুর ভিডিও দেখা এসেছি, আমি ওনাকে দেখি আর কি, ফলো করি। তো বললাম যে দেখেন আপুর রান্না কত সুন্দর, কত কত রান্না করে, আপুর কত ধৈর্য। তা আম্মারে দেখাই মাঝে মাঝে, আম্মা দেখে দেখে আম্মাও এই কথা বলে যে কি রান্নলো, মশলা দিল কখন আর ইয়া করলো কখন, ভালো করে কষাইলোও না, মাছ দিয়ে দিল, আবার মাছ কষাইলোও না, ঝোল দিয়ে দিল, কেমন রান্না, এই রান্না কি খাওয়া যাবে না? মাছ অনেকক্ষণ ধরে কষাইনে লাগতো, তারপরে ঝোল দেওয়া লাগতো, মশলা ভালো করে কষাইনে লাগতো। তো যাই হোক, এই তো আমার আজকের এই যে ছোট্ট একটু গল্প, খুব ইয়া হাসতেছিলাম, তা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।